তুমি জানো, তুমি যতবার হেরেছ, তার চেয়েও বেশিবার কেউ একজন তোমার জন্য কেঁদেছে? তুমি জানো, তুমি যখন হাল ছেড়ে দিতে চেয়েছিলে, তখন কার দোয়া তোমাকে অদৃশ্যভাবে দাঁড় করিয়ে দিয়েছিল? এই পৃথিবীতে এমন একজন মানুষ আছে, যিনি নিজের স্বপ্নের কথা কখনো বলেন না, কারণ তার সব স্বপ্ন একটা নামেই শেষ হয়ে যায়, আমার সন্তান। তিনি হলেন বাবা। প্রতিটি মোনাজাতে তিনি হাত তুলেন, কাঁপা কণ্ঠে বলেন, হে আল্লাহ, আমার সন্তানের ভাগ্যে যেন এমন কষ্ট না লেখো যেটা সে বহন করতে পারবে না। তিনি বলেন না, আমার জন্য দাও। তিনি বলেন, আমার সন্তানের জন্য দাও। যখন তুমি ব্যর্থ হও, যখন মানুষ হাসে, যখন পৃথিবী তোমাকে অযোগ্য বলে, তখন বাবা চুপ করে থাকেন। কিন্তু সেই চুপের ভেতরেও একটা ঝড় বয়ে যায়। তিনি তোমার সামনে শক্ত থাকেন, কারণ তিনি জানেন ভেঙে পড়লে তুমি আরও ভেঙে যাবে। তিনি ধীরে বলে ওঠেন, শোন বাবা, আজ তুমি হারোনি, আজ তুমি শিখেছ। তিনি আরও বলেন, এই ব্যর্থতাই একদিন তোমার গল্পের সবচেয়ে শক্ত অধ্যায় হবে। সন্তান ভাবে, আমি একা, কিন্তু সে জানে না রাতের অন্ধকারে একজন বাবা চুপচাপ কেঁদে নেন, যেন দিনের আলোতে সন্তান তার চোখে এক ফোঁটা দুর্বলতা না দেখে। বাবার দোয়া এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু ভেঙে পড়লে সবচেয়ে আগে কাজ করে। যখন দরজা বন্ধ হয়ে যায়, যখন পথ অন্ধকার হয়ে আসে, তখন বাবার দোয়া আলো হয়ে জ্বলে ওঠে। একদিন সময় বদলে যাবে, বাবা হয়তো আর ডাকবেন না, কিন্তু তখনও তার দোয়া থাকবে, কারণ দোয়ার মেয়াদ মানুষের জীবনের চেয়েও বড়। যদি আজও তুমি উঠে দাঁড়াতে পারো, বারবার পড়ে গিয়েও, তাহলে মনে রেখো, তোমার শক্তির নাম শুধু তুমি না, তোমার শক্তির নাম বাবার দোয়া। যে বাবা কখনো সামনে কাঁদে না, সেই আল্লাহর সামনে সবচেয়ে বেশি কাঁদে। একদিন তুমি অনেক দূর চলে যাবে, নিজের জায়গা তৈরি করবে, মানুষ তোমাকে চিনবে তোমার নামে, কিন্তু তখনও তুমি যখন ক্লান্ত হয়ে পড়বে, যখন মনে হবে আর পারছ না, তখনও অদৃশ্যভাবে একটা হাত তোমার মাথায় থাকবে। সেই হাতটা আর স্পর্শ করবে না, কিন্তু ভরসা দেবে। সেই কণ্ঠটা আর শোনা যাবে না, কিন্তু সাহস জাগাবে। কারণ বাবা চলে গেলেও তার দোয়া কখনো চলে যায় না। যদি একদিন জীবন তোমাকে প্রশ্ন করে, তুমি এত শক্ত হলে কিভাবে? তুমি শুধু চোখ বন্ধ করে বলবে, কারণ কেউ একজন আমার জন্য আল্লাহর কাছে কখনো হাত নামাননি। যে বাবা সারা জীবন নিজেকে আড়াল করে রাখেন, তিনি আসলে নিজের সন্তানকে আল্লাহর ছায়ায় রেখে যান। বাবার দোয়া এই পৃথিবীতে সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয়।